বিনা নোটিশে স্কুল বন্ধের প্রতিবাদে গর্জে উঠলেন এলাকাবাসী থেকে অভিভাবকরা। ঘটনা প্রকাশ, বুধবার রামনগর বিধানসভার হিরাপুর দশগ্রাম হাই স্কুল বন্ধ থাকে। কিছু সংখ্যক অভিভাবক এ থেকে এলাকাবাসী অভিযোগ তোলেন, স্কুলের শিক্ষকেরা মিলে পিকনিকে যাওয়ার জন্য বুধবার স্কুলের পঠন পাঠন বন্ধ থাকে। অনেক ছাত্রছাত্রীরা স্কুলে এসে ফিরে যান। এই মর্মে এলাকাবাসীদের তরফে বিডিও সহ শিক্ষা দপ্তরে অভিযোগ জানানো হয়। বিদ্যালয়ের যিনি বর্তমান প্রধান শিক্ষক রয়েছেন, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে সোচ্চার হন অভিভাবকরা। যদিও বা বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রীতিরঞ্জন মাইতি যাবতীয় অভিযোগ নাচ্চাত করে দিয়ে বলেন, আগের দিন বিদ্যালয়ের তরফে ছাত্রছাত্রীদের আগামী নোটিশের মাধ্যমে জানানো হয়, পরের দিন বুধবার বিদ্যালয়ের দুই শিক্ষক মাধ্যমিকের পরীক্ষার খাতা জমা দেওয়ার জন্য শিক্ষা দপ্তরে যাবেন। সরকারিভাবে সরস্বতী পুজোর আগের দিন যে ছুটি ছিল পুজোর কারণে, সেই ছুটি বিদ্যালয়ের তরফে দেওয়া হয় না। ছাত্রছাত্রীদের দাবি মোতাবেক বুধবার দিন ক্লাস সাসপেন্ড করা হয়, কোনো ছুটি দেওয়া হয়নি। বিদ্যালয়ের অফিসিয়াল কাজ সচল ছিল বলে দাবি করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। এই বিষয়ে রামনগর 1 নম্বর ব্লকের শিক্ষা কর্মাধ্যক্ষ কৌশিক বারিক বলেন, বিষয়টি নিয়ে বিদ্যালয়ের সাথে যোগাযোগ করা হবে। অভিভাবক থেকে স্থানীয় বাসিন্দারা একটি অভিযোগ তুলেছেন, তা যথাযথভাবে খতিয়ে দেখা হবে কী কারণে বন্ধ ছিল স্কুল। পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
আজকে স্কুল বন্ধ, এবারে স্থানীয় মানুষ হিসেবে এটাকে কিভাবে দেখছেন?
খারাপভাবে দেখছি আমি।
কি বলবেন এটাকে নিয়ে?
এটাকে নিয়ে আমাদের এই যে মাস্টারমশাই, যে হেড মাস্টারমশাই আছেন, উনি তো আসেনই না, ওনার কাছে প্রতিবাদ করা যায় না, ওনাকে জানানো যায় না, জানানো তো সময়।
আসেন না কেন? আসেন না কেন?
আসেন, কি কাজে থাকেন?
আপনারা স্থানীয় মানুষ হিসেবে কোনোদিন জিজ্ঞেস করেননি?
না, আমরা জিজ্ঞেস করি, যদি আমরা জিজ্ঞেস করি, স্থানীয় মানুষ জিজ্ঞেস করতে পারে, তার গার্ডিয়ান জানে, ওই কথা বলেন উনি।
কতদিন ধরে তিনি স্কুলে আসছেন না বলে?
তিনি একবার একবার 2-3 দিন আসেন না, একবার আসেন চলে যান, কাজ আছে আমাদের, মাস্টার কাজ আছে।
পড়াশোনা কেমন হচ্ছে? পড়াশোনা কেমন হচ্ছে স্কুলে?
খুব ভালো না, মোটামুটি।
কি নাম প্রধান শিক্ষকের?
প্রীতিরঞ্জন মাইতি।
কালকে যদি স্কুলে আসেন প্রধান শিক্ষক, তার কাছে জানতে চাইবেন কি কারণের জন্য স্কুল ছুটি দিলেন?
হ্যাঁ, নিশ্চয়ই জানতে চাইবো তো। নিশ্চয়ই জানতে চাইবো কী কারণ দিয়েছেন, নিশ্চয়ই জানতে চাইবো।
একদিকে মনে করুন বিভিন্ন
হচ্ছে কি, এই যে এখনকার এতে শিক্ষার ব্যবস্থা খুবই ভালো আছে, কিন্তু সেই শিক্ষার ব্যবস্থা আমরা হিরাপুরে পৌঁছাইনি।
আচ্ছা।
শুধু হেডমাস্টার জানেন, তিনিও তো ক্লাস নিতে আসেন না কোনো।
আপনার নাম?
নবীন চন্দ্র দে। এই স্কুলের, এই বিদ্যালয়ের অভিভাবক। আমার বাড়ির ছজন ছাত্রছাত্রী পড়ে, আমার নিজের দুজন।
বলছি।
না, এটা সর্বৈব মিথ্যে কথা। স্কুলটাকে হাস্যাস্পদ করাচ্ছেন। আমাদের এলাকার স্কুল একটা নামী বিদ্যালয়, যে বিদ্যালয় রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত, নজরুল মঞ্চ থেকে যে বিদ্যালয় পুরস্কার পেয়েছে আমাদের রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, এটাকে হাস্যাস্পদ করার জন্য মানে রাজনৈতিক উদ্দেশ্যগতভাবে।
স্মৃতিকণা প্রধান।
বলছি, কোন ক্লাসে পড়ো তুমি?
5-এ।
নিয়মিত?
হ্যাঁ।
মাস্টারের নাম কি?
ডক্টর প্রীতিরঞ্জন মাইতি।
তোমাদের ক্লাস নেন মাস্টারমশাই?
না।
ক্লাস নেন না। মাস্টার বিরুদ্ধে কি বলবে? তোমাদের পড়াশোনা কেমন হচ্ছে?
পড়াশোনা কেমন হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে। প্রত্যেকটা ক্লাসে মাস্টারমশাই যান সময় মতো?
হ্যাঁ।
পড়া নেন?
হ্যাঁ।
ব্যাস, ছেড়ে দাও।
শশীবাবু, আজকে বিনা নোটিশে স্কুলে অনেকেই স্কুলে এসে ছাত্ররা ঘুরে গেছেন। আজকে স্কুল বন্ধ, অভিভাবকরা এসেছিলেন, তারা অভিযোগ জানিয়েছেন। আপনি এই পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মদক্ষ, ব্যাপারটা কীভাবে দেখছেন?
অভিভাবকদের কাছ থেকে আমরা খবর পেয়েছি টেলিফোনের মাধ্যমে, ফোনের মাধ্যমে। অভিভাবকরা আমাদেরকে জানিয়েছেন যে আজকে স্কুলটি বন্ধ আছে। কেন, কী কারণে অভিভাবকরা সে বিষয়ে জানেন না। তাই স্কুলটি বন্ধ থাকার কারণটা ওনারা জানতে চেয়েছেন। আমরা অভিভাবকদের কাছ থেকে খবরটা পেয়ে আমরা যোগাযোগ করার চেষ্টা করি কর্তৃপক্ষের সঙ্গে, কিন্তু কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি। তাই কেন, কী কারণে আজকে স্কুলটি বন্ধ রয়েছে সেটা আমাদেরও কাছেও অজানা। সেটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি। আমাদের সাব ইন্সপেক্টর অফ স্কুল ওনারাও এসেছিলেন, আমরা ওনাদেরকেও জানিয়েছি এবং প্রশাসনিকভাবে আমরা বিভিন্ন জায়গায় আমরা জানিয়েছি। যতটুকু আমরা জানি আজকে কোনো ছুটির দিন নয়, তবুও আজকে কেন, কী কারণে বিনা নোটিশে, উইদাউট ইনফরমেশানে স্কুলটি বন্ধ রয়েছে তা আমরা জানি না। আগামী দিনে আমরা বিদ্যালয় কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করব এবং তার সদুত্তর জানার আমরা চেষ্টা করব।
অভিভাবক অনেকেই বলছেন মাস্টারমশাই, এটা কি দেওয়া যায় মূলত?
না, বিষয়টা আমি জানি না যে পিকনিকের নামে স্কুলটি বন্ধ আছে কি না, তবে অভিভাবকরা যেহেতু দাবি তুলছেন সেক্ষেত্রে আমরা খতিয়ে দেখব এবং সঠিক কী কারণে স্কুলটি বন্ধ রয়েছে সেটা আমরা জানার চেষ্টা করব।
নাম আর
বাড়ি শিক্ষা কর্মাধ্যক্ষ, রামনগর 1 পঞ্চায়েত সমিতি।
স্যার, বেশ কিছু এলাকাবাসী এবং অভিভাবকরা অভিযোগ করছেন আমাদের কাছে যে আপনার বিনা নোটিশে গতকাল স্কুল বন্ধ ছিল এবং আপনার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ, আপনি নিয়মিত স্কুলে আসেন না, এই বিষয়ে কি বলবেন?
গতকাল স্কুল ছুটি দেওয়া হয়নি, ক্লাস সাসপেন্ড ছিল দুটো কারণে। এক হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নির্ধারিত যে ছুটি ছিল, সেই ছুটিটা ছাত্রছাত্রীরা তাদের পক্ষ থেকে যে অনুরোধ করে জানায় যে সরস্বতী পূজার প্রস্তুতির জন্য তারা বিদ্যালয়ে আসবে এবং সরস্বতী পূজা করবে এবং কিছু ক্লাস করবে। সেক্ষেত্রে আমরাও শিক্ষকরা বাধ্য হই তাদের আবেদনে সাড়া দিতে। আমাদের স্টাফ কাউন্সিলের থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে এর পরে কোনো একটা দিনে ওদের জন্য হচ্ছে ক্লাস সাসপেন্ড রাখা হবে। পরবর্তীকালে গতকাল আমরা ক্লাস সাসপেন্ড রেখেছিলাম এই কারণে যে তার আগের দিন আমাকে শিক্ষকদের পক্ষ থেকে কয়েকজন জানান যে তাদের হেড এক্সামিনাররা ডেকে পাঠিয়েছেন, তাদের মাধ্যমিক পরীক্ষার খাতা জমা দিতে হবে। আবার তেমনিভাবে আমাদের বিদ্যালয়ের মাস্টারমশাই এবং শিক্ষাকর্মীদের যে এমপ্লয়িজ ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি আছে, তাদের স্পেশাল জেনারেল মিটিং গতকাল আহুত ছিল। আমি ছাত্রছাত্রীদের আগের যে বিষয়টা ছিল সেই বিষয়ের সঙ্গে এবারের বিষয়ের সঙ্গতি রেখে ফিফথ পিরিয়ডের সময় আমি ছাত্রছাত্রীদের প্রত্যেকটি ক্লাসে জানিয়ে আসার ব্যবস্থা করি যে ক্লাস সাসপেন্ড থাকবে কিন্তু স্কুল খোলা থাকবে। এই কারণে গতকাল দুজন মাস্টারমশাই স্কুল শুরুর সময় এসছিলেন। তারা স্কুল শুরুর সময় কিছু অফিসিয়াল কাজকর্ম করে 11:30টা নাগাদ তারা চলে যান। ওই সময়ে কোনো ছাত্রছাত্রী এসেছিল না। এবং যে অভিযোগগুলো আমার বিরুদ্ধে আপনার কাছ থেকে আমি শুনছি, অভিযোগ হয়তো সত্য হবে কি মিথ্যা হবে কাগজপত্র না দেখলে তো বলতে পারবো না। আর আমি কখনো পছন্দ করি না আমার নিজের সম্পর্কে ভালো কিংবা খারাপ কথা আমার মুখ দিয়ে বলতে। ফলে আমার এখানে ছাত্রছাত্রী আছে, ক্লাস চলছে পুরোদমে, আমার মাস্টারমশাইরা আছেন, এখানে স্টাফ কাউন্সিলের সেক্রেটারি আছেন, একাডেমিক কাউন্সিলের সেক্রেটারিও ওপাশে আছেন, ওরা আছেন, একাডেমিক কাউন্সিলের আমার তিনজন সদস্যও আছেন। এছাড়া আমার বিভিন্ন ক্লাসের আমার স্নেহের ছাত্রছাত্রীরা আছে, তারা সব বলতে পারবেন। তেমনি আজকে যারা আমাদের কাছে আমরা মনে করি যে পরম শুভ।